একেবারে মিনি স্মার্ট ওয়াচ, যারা চাচ্ছেন লেডিসের জন্য একটা স্মার্ট ওয়াচ ছোটোর মধ্যে, তাদের জন্য এটা। দেখেন একেবারে ছোটোর মধ্যে আপনার হাতে দেখেই বুঝতে পারতেছেন যে এটা কত ছোট হতে পারে। এটার সাথে দুইটা স্টেপ থাকবে, একটা চেইনের স্টেপ আর একটা সিলিকনের স্টেপ, এবং এটার সুন্দর সুন্দর ওয়াচ ফেস কিন্তু দেয়া আছে। দেখেন একেবারে আনকমন নতুন ডিজাইনের ওয়াচ ফেস, আর প্রতিটা ওয়াচ ফেসেই কিন্তু লেডিস টাইপের দেখেন, কারণ স্মার্ট ওয়াচটাই বিশেষ করে লেডিসদের জন্য বা ছোটোদের জন্য, যেহেতু সাইজটা ছোটো করছে। এবং এটা কিন্তু অ্যামোলেড ডিসপ্লে, অনেক ফাস্ট টাচ কাজ করে। মডেল নাম্বার হলো H W nine mini AMOLED display, মানে মডেলেই লিখে দিছে যে এইচ ডাব্লিউ নাইন মিনি, কারণ অনেকেই চায় যে ছোটোর মধ্যে মিনি একটা স্মার্ট ওয়াচ। অনেকে আছে হাত চিকন, তাদের জন্য মিনি দরকার, বড়োটা দিলে খারাপ দেখা যায়, এই জন্য এই মিনি স্মার্ট ওয়াচ। এটার ভিতরে একটা গেমস দেওয়া আছে, আপনি গেমস খেলতে পারেন। মেয়েরা বিশেষ করে গেমস পছন্দ করে থাকে, এই জন্য এটার ভিতরে দুই তিনটা গেমস দেওয়া আছে, আপনি চাইলে গেমস খেলতে পারবেন। এখানে আরও অনেক ফিচার আছে, একটা স্মার্ট ওয়াচে যা যা ফিচার থাকে এই স্মার্ট ওয়াচের মধ্যে আপনার সকল ফিচার পেয়ে যাবেন। কলিং সিস্টেম আছে, নোটিফিকেশন আছে, আপনি ফোনের সাথে কানেক্ট করে এখান থেকে ডায়াল করেই কল করতে পারবেন, ডায়াল প্যাড দেওয়া আছে। তারপরে কল আসলে রিসিভ করে কথা বলতে পারবেন, কোনো নোটিফিকেশন আসলে নোটিফিকেশন দেখতে পারবেন ঘড়িতেই। কিউআর কোড দেওয়া আছে এবং এটা স্ক্যান করলে কিন্তু অ্যাপসের নাম চলে আসবে। তো মোটামুটি সকল ফিচার পাচ্ছেন এটার মধ্যে। এটার সাইজটা একেবারে ছোটোর মধ্যে দেখেন, আমার হাতে যখন নিব একেবারে ছোট, আমার হাতের তালুতে পড়ে আছে, মানে দেখে বোঝা যাচ্ছে। এবং যেই চেনের স্টেপটা, চেনের স্টেপটা কিন্তু একেবারে চিকন এবং এটা কিন্তু স্টেপ লক আছে। দেখেন এই যে স্টেপ লক, আপনি লকটা এভাবে চাপ দিয়ে তারপরে বেলটা খুলতে পারবেন। অনেকে আছে লকটা যে পিছনে থাকে অনেকে জানে না, বেল টান দিলে তখন লকটা নষ্ট হয়ে যায়। তো আপনি অবশ্যই লক থাকলে লকে ক্লিক করে তারপরে বেল খুলবেন, কিন্তু লাগানোর সময় আপনার লক কিছু করতে হবে না, কিন্তু বেল খোলার সময় অবশ্যই লকটা ক্লিক করে নেবেন। তো এখন দেখেন এই বেলটাও কিন্তু অনেক সুন্দর লাগতেছে, বডির সাথে ম্যাচিং হয়েছে। তো লেডিসদের হাতে কিন্তু এটা অনেক সুন্দরভাবে ফিটিং হবে। তো অনেকেই বিশেষ করে লেডিসরা যদি বড় স্মার্ট ওয়াচ পরে তাদের কিন্তু দেখতে মানায় না, বিশেষ করে তাদের হাতে ছোট জিনিসগুলোই, ছোট ঘড়িগুলোই মানায়, এটা স্মার্ট ওয়াচ বলেন অথবা অ্যানালগ ওয়াচ বলেন। তো আপনি যদি কাউকে গিফট করতে চান অথবা আপনার প্রিয় মানুষের জন্য নিতে চান, অথবা আপনার ছোট বোন আছে অথবা কোনো বাচ্চার জন্য গিফট করতে চাচ্ছেন, ভাগ্নি ভাস্তা, তো তাদের জন্য নিতে পারেন আপনি চাইলে। এটা দামও একেবারে রিজনেবলের মধ্যে, অ্যামোলেড ডিসপ্লে সহ একেবারে ছোট স্মার্ট ওয়াচের মধ্যে। এটা যদি কোনো ব্র্যান্ড আনতো তাহলে অনেক দাম হতো। তো এইচ ডাব্লিউ নাইন মিনি এই স্মার্ট ওয়াচের প্রাইস আমরা দিচ্ছি মাত্র দু হাজার টাকা। দু হাজার টাকার ভিতরে ওয়্যারলেস চার্জিং সহ এই স্মার্ট ওয়াচটি পেয়ে যাচ্ছেন। ওয়্যারলেস চার্জিং এটা অনেকেই আছে পিন সিস্টেম চার্জার খুঁজে, কিন্তু পিন সিস্টেমে কিন্তু ঝামেলা হয়, কারণ আপনি যখন ঘাম হবে তখন ওই যেখানে চার্জ দিবেন পিন সিস্টেম ওইখানে কিন্তু ঝং ধরে।
তো এই জন্য ওয়্যারলেস চার্জারটাই যারা বোঝে তারা ওয়্যারলেস চার্জার খুঁজে। তো আপনি এটা অর্ডার করতে পারেন আপনার প্রিয় মানুষের জন্য বা আপনার বোনের জন্য। তো।